ধর তারাপীঠে শুধু নাটক শুরু করেছে, চারশো টাকায় নাকি হোটেল পাওয়া যাচ্ছে। এটা কি কোনোদিন সম্ভব বলুন তো আপনারাই? এই যে শশধর ভবন, ফেসবুক শুধু খুলছি আর শুধু দেখা যাচ্ছে শশধর ভবন। ও দাদা, আপনারাই কি অ্যাড দিয়েছেন চারশো টাকায়? হ্যাঁ, চারশো টাকায় হোটেল যে দিচ্ছেন, হোটেলের রুম কি পরিষ্কার পাবে?
চারশো টাকা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম।
কি কি পরিষেবা দেবেন বলুন আগে, এইখানে নিচে নেমে আগে বলুন, তারপরে রুম দেখবো। রুম,
পরিষেবা যদি বাস পার্টি হয় ওদের রান্না করার ব্যবস্থা আছে, গ্রুপ পার্টি হলে থাকার ব্যবস্থা আছে।
আরে বাবা, সামনেই তো নিউ ইয়ার আসছে, প্রচুর মানে বিভিন্ন টাইপের অনুষ্ঠান আছে, তার জন্য কি কি অপশন দিচ্ছেন? বাস পার্টিদের জন্য রান্না করার সুব্যবস্থা আচ্ছা, আর
এছাড়া আর কোনো অপশান নেই এই মুহূর্তে।
আর মন্দির থেকে কত দূর? প্রচুর দূর, পায়ে হেঁটে পাঁচ মিনিট, তাই তো?
পায়ে হেঁটে পাঁচ মিনিট।
বাহ, পায়ে হেঁটে কিন্তু মন্দির মাত্র পাঁচ মিনিট। দাদা খাওয়া দাওয়ার ব্যবস্থা?
খাওয়া দাওয়া যদি আপনারা বাজার করে দেন রান্না করে দেওয়া হবে, আর নইলে নিজেরা রান্না করে খেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, নিজেরা রান্না করে খাওয়ার অপশন আছে, বাজার করে দিলে কিন্তু রান্না করে দিতে হয়। আসো দেখি, আসো দাদা, রুম পরিষ্কার তো?
আসুন দেখি।
আসো দেখবো, রুম পরিষ্কার হলেই তবে থাকবো, আসো।